হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে আর নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর চলে আসলাম কিচেনে। আসলে আমাদের মতো গৃহিণীদের সকালটা শুরু হয় কিন্তু কিচেন থেকে। তারপর নাস্তা বানিয়ে নিলাম, রুটি মতো করে বানিয়ে নিয়েছি, গোলা করে, মানে আটা গলিয়ে লবণ দিয়ে তারপরে ওরকম করে বানিয়ে নিয়েছি, চাপড়ি জাতীয় আর কি, একটু পাতলা পাতলা টাইপের করেছি, বেশি পুরোটা আমার কাছে বেশি ভালো লাগে না এজন্য। আর এই যে এখানে সবজি নিয়েছি, গতকাল রাত্রে ভুড়ি ভাজি করেছিলাম আলু দিয়ে, সেটা নিলাম। আর ওই যে ফ্রিজের যে তরকারিটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আরও একদিনের তরকারি, তো ফ্রিজে ছিল, আমি গরম করে নিয়েছি। আর গতকাল রাত্রে আমি শাক ভাজি করেছিলাম, লাল শাক ভাজি। তো লাল শাক ভাজিটা যে এত পরিমাণ মজা হয়েছিল, এখন এই যে সকালে নাস্তাটা করে নিচ্ছি। অল্প টাকাতেও সংসারটা সুন্দর করে চালাতে পারে একমাত্র কিন্তু গৃহিণীরাই, শুধু একটু বুদ্ধি খাটিয়ে। হ্যাঁ, শুধু একটু বুদ্ধি খাটিয়েই কিন্তু গৃহিণীরা পারে কম টাকাতে কিভাবে সংসার চালানো যায়। আমি কিন্তু সেইগুলাই করে থাকি। সংসারের খরচগুলা কিন্তু পুরুষ মানুষই চালায়, কিন্তু মেয়েদেরকে একটু হিসাব করতে হয়। সংসারে যদি পুরুষ মানুষ একটু বেহিসাবি হয়, যেমন হিসাব ছাড়াই অতিরিক্ত খরচ করতে চায়, মেয়েদেরকে কিন্তু একটু হিসাবই হতে হয়। কারণ স্বামী স্ত্রী দুজনেই যদি একরকম হয় তাহলে কিন্তু সংসারটা কোনোভাবে সুন্দরভাবে চালানো যায় না। সুন্দরভাবে খেয়ে পরে জীবন অতিবাহিত করেও সংসারটা সুন্দর হয়, শুধু একটু বুদ্ধি খাটানোর অভাবে কিন্তু সংসারগুলা সুন্দরভাবে চলে না। এজন্য মেয়েদেরকেই একটু বেশি বুদ্ধি খাটাতে হবে। যখন অনেক বাজার করে নিয়ে আসবে ঘরের কর্তা, তখন কিন্তু গৃহিণীদেরকে একটু সচেতন হতে হবে। আর এই যে আমার প্রিন্সেস মেয়ে এসে কি করেছে, গতকাল রাত্রেও সে একটা আমার সিরামিকের বাটি ভেঙে ফেলেছে, আবার আজকে সকালবেলাতেও একই কাজ। সে কি করেছে, ফ্রিজ থেকে একলাই সে মিষ্টি বের করেছে। মিষ্টি বের করে নিয়ে, আমি তো ফ্রিজে তালা মেরেই রাখি, কিন্তু চাবিটা ফ্রিজের সাথেই ঝুলিয়ে রাখি। ও ফ্রিজের সাথে অনেক সময় ঝুলিয়ে না রাখলে কি করে ফ্রিজ ধরে টানাটানি করে, অনেক সময় ফ্রিজের ডালাটার একটু সমস্যা হয়ে যায়, এর আগে সমস্যা হয়েছিল। যাই হোক, ও ফ্রিজ থেকে মিষ্টি বের করে নিয়ে একা একাই খেতে গেছে আর হাতে থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। গতকালও সেম কাহিনী হয়েছিল। আমি যে এখানে সন্ধ্যার সময় একটু ডাল রান্না করে নিচ্ছি। হঠাৎ করে মন চাচ্ছিল যে মসুরের ডাল দিয়ে তারপর পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু রান্না করি। এই ডাল রান্নাটা কিন্তু অনেক মজা হয় পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে মসুরের ডাল রান্না করলে। আর এখানে একটু ভুড়ি ভাজি করে নিচ্ছি, গরুর ভুড়ি নতুন আলু দিয়ে। আলুটা একটু বড় বড় টাইপের করেছি। সানার বাবা বলে যে আলু কেন এত ছোট ছোট করো। আমি এর আগে ভুড়ি ভাজি করতাম, মানে একদমই আলু ছোট ছোট করে কেটে দিতাম, কারণ আমাদের এক ভাবিকে আমি খুব ফলো করতাম, সে ভুড়ি ভাজিতে ছোট ছোট করে আলু কেটে দিত, কিন্তু খেতে খুব ভালো লাগতো। তো তার দেখা দেখি আমিও করতাম বলে সানার বাবা অনেক রাগ করেছে, বলছে যে একদমই মুখে মনে হয় না যে আলু আছে, তুমি হচ্ছে আলু একটু বড় বড় সাইজ করবা। আর এইদিকে এই যে ও গতকাল সন্ধ্যার সময় শাক নিয়ে এসেছে, 3 আটি শাক সুদূর গাজীপুর থেকে নিয়ে এসেছে। আমি তো ওকে বলছি যে এত শাক কেন নিয়ে এসেছো, রাত্রেবেলা বাছা তো অনেক কষ্ট। বলছে যে শাকগুলো অনেক ফ্রেশ এবং টাটকা পেলাম বলে নিয়ে আসলাম, তুমি আমাকে এখনই সাথে সাথে ভাজি করে দাও। আমি তো অলরেডি এই যে ডাল রান্না করেছি, ভুড়ি ভাজি করেছি, আবার গতকালের তরকারিও আছে। আবার বলছে যে শাক ভাজি করো। পরে আমি ওকে বলছি যে কালকে না হয় শাক ভাজি করে দিব, কিন্তু ও মন খারাপ করছিল। পরে আর কি করার উপায় নাই, পরে শাক ভাজি করলাম। শাক ভাজি দিয়েই কিন্তু ও খেয়েছে। আর এই যে শাক ভাজিটা করাও আমার হয়ে গেছে, অফ ক্যামেরায় আমি শাক ভাজিটা করে নিয়েছি। আর এতটা সুন্দর এই শাক, আসলেই খুবই সুন্দর। ও তো বলছিল যে কোনো মেডিসিন দেওয়া নাই, তো আমার কাছে সেটাও মনে হলো, কারণ খেতে অনেক ভালো লেগেছিল। আর এই ভিডিওটা আরও একদিনের আগের ভিডিও। এখানে পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ দিয়ে, পালং শাক দিয়ে, ফুলকপি আলু দিয়ে ঝোল তরকারি করেছিলাম। এ তরকারিটাও বেশ মজা হয়েছিল। ভিডিও দেখলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম lifestyle ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার ফোনে নোটিফিকেশনে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। এখন এই যে সকালের নাস্তা করে আমি সংসারে অন্য কাজ করে নিচ্ছি, প্রতিদিনেরই তো রুটিন, এই যে এগুলা মোছামুছির কাজ।
তো যে কথা বলছিলাম যে বাড়ির কর্তা যখন বাজারঘাট করে আনবে তখন কিন্তু হিসাব করে গৃহিণীরা খরচ করতে পারে, কারণ খরচ তো করবেন আপনি, সে বাজার করে আনবে, খরচ আপনি করবেন, এজন্য আপনাকেই কিন্তু হিসাব করে চলতে হবে। অনেক সময় দেখা যায় যে বাজারঘাট থাকার পরেও ফ্রিজে মাছ মাংস আছে, তারপরেও আবার মাছ মাংস কিনে আনে, এটা অতিরিক্ত ব্যয় হয়ে যায়। এগুলা কিন্তু ঘরের গৃহিণীরাই কিন্তু এগুলা সামলাতে পারে এবং husband দেরকে একটু বোঝালেই কিন্তু তারা শুনতে পারে এবং সুন্দর করে বুঝিয়ে বললে অবশ্যই শুনবে, কারণ সংসারটা যেহেতু দুজনের, দুজনকেই অনেক সুন্দর করে হিসাব করে চলতে হবে। আর হিসাবই সংসার কিন্তু অনেক সুন্দর হয়, পরিপাটিও হয়ে থাকে। যাই হোক, আমার সংসারে আমার husband যতটুকুই বাজার করে আনে, যদি অতিরিক্তও করে আনে, আমি কিন্তু হিসাব করেই চলি, কারণ ছোটোবেলা থেকে হিসাব করে চলাটা আমার অনেক বেশি পছন্দ। আর যারা বলে যে আত্মায় না দিয়ে শুধু টাকা জমিয়ে কী লাভ, আসলে তারা ভুল বলে, কিন্তু তারা তো বোঝে না যে মানুষ বিপদে পড়লে আসলে দূর সম্পর্কের আত্মীয় তো দূরে থাক, নিজের আত্মীয় পর্যন্তও কিন্তু সাহায্য সহযোগিতা করতে চায় না। এজন্য সব সময় টাকা সেভ করাটা অবশ্যই প্রত্যেকেরই জরুরি। সংসারে আপনার ইনকাম কতটুকু, ইনকাম বেশি হোক আর কম হোক, আপনাকে একটা জিনিস সব সময় বুঝতে হবে যে কম টাকা ইনকাম করেও কিন্তু টাকা জমানো যায়। এজন্য কম টাকা ইনকাম করেও আপনি একটু একটু করে টাকা জমাতে পারেন। অনেক ফ্যামিলিতে দেখা যায় যে husband রা স্ত্রীদেরকে টাকা জমাতে দিতে চায় না এবং যদি জেনে যায় যে আমার wife টাকা জমায়, তার খরচের মাত্রাও কিন্তু সে অতিরিক্ত করে থাকে। কারণ একটা জিনিস সে চিন্তা করে যে আমার wife তো টাকা জমাচ্ছেই, আমি না হয় একটু খরচ করেই ফেলি। যাই হোক, এভাবে কিন্তু টাকাগুলা খরচ হয়ে যায়। আপনি যদি টাকা জমাতেই চান অবশ্যই কিন্তু আড়ালে টাকা জমাবেন, কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, husband কে তো অবশ্যই বলবেন টাকা জমানোর জন্য, তাকে উৎসাহিত করবেন এবং নিজেও আড়ালে টাকা জমাবেন। আড়ালে টাকা জমালে সে যদি না জানতে পারে, বিপদ আপদ হোক বা কোনো কিছুর প্রয়োজনে হোক, আপনি কিন্তু সাহায্য সহযোগিতা করতে পারবেন। আর যখনই সে জেনে যাবে যে আপনি টাকা জমাচ্ছেন, আপনার কাছে টাকা আছে, সে কিন্তু পরবর্তীতে কোনো কিছুতে আপনাকে টাকা দিতে চাইবে না সহজেও। আবার দিলেও সে বুঝে যাবে যে আমার স্ত্রীর কাছে তো টাকা আছে, আমি না হয় ওখান থেকে টাকা নিয়ে আমি কিছু একটা করি, এরকমটাই কিন্তু করে থাকে। তো এরকম করেও এক সময় টাকাগুলো জমানো টাকাও খরচ হয়ে যায়। এজন্য টাকা জমাবেন, কিন্তু সেটা আড়ালে। কিছু কিছু জিনিস আছে একটু টেকনিক করেও চলতে হয়।
কারণ আমি কিন্তু এটাই করে থাকি, আমি যদি সানার বাবাকে জানাই যে তুমি জানো আমার ব্যাংকে কত টাকা আছে, এইভাবে যদি সে জেনে যায়, পরবর্তীতে তার কাছে যদি আমি আবদার করি যে আমাকে 200 টাকা দাও তো বা 100 টাকা দাও তো, সে কিন্তু দিতে চাইবে না। কারণ সে বুঝে যাবে যে আমি তো টাকা জমাই, আমার কাছে টাকা আছে। যাই হোক, এরকম কিন্তু হয়ে থাকে। এখানে এই যে সানার বাবাকে বলেছিলাম একটু বড়ই এনে দিতে, টক বড়ই এত পরিমাণ ভালো লাগে। আমি ওকে বলেছি যে আপেল কুল বাউকুল এগুলো আনবা না, তুমি আমাকে একটু টক বড়ই এনে দিবা। সাথে ধনিয়া পাতা মরিচ দিয়ে বেটে নিয়েছি, এভাবে খেতে কিন্তু বেশ লাগে। আর বড়ই ভর্তাটা খুবই মজা লাগে। বড়ই ভর্তা আগে ছোটোবেলায় খুব খেয়েছি যখন গ্রামে থাকতাম। আমাদের বাড়ির পাশে একটা বড়ই গাছ আছে, সেই বড়ই গাছে প্রচুর বড়ই ধরতো আর এত মিষ্টি ছিল। যাই হোক, বড়ই গাছটা এখন আর নেই। তো আজকের ভিডিওটা আমি বড়ই খেতে খেতে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।